তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল, মন আজ কিছু মানে না, হৃদয় সাগর আকুল। তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল, মন আজ কিছু মানে না, হৃদয় সাগর আকুল। হিয়া সুরে সুরে বেজে ওঠে বাঁশুরিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funia-তে। অনেক দিন পরে একটি মিউজিক সিস্টেমের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Sony M H C G N Z double eight D মডেলের একটি music system. তিন হাজার পাঁচশো ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পাওয়ারফুল music system. এর টোটাল আরএমএস পাওয়ার তিনশো বিশ ওয়াট। সেটটিতে পাওয়ারফুল বেস পাবেন। এতে ব্যবহার করা হয়েছে অ্যাডভান্স হর্ন টুইটার। এর ডিভিডি কাজ করে না, Bluetooth, U S B, memory card system করা আছে, সহজেই গান প্লে করতে পারবেন মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে। সেটটির সাথে রিমোট পেয়ে যাবেন এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে সেটটি। এর দাম ধরা হয়েছে বিশ হাজার টাকা। ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার সব ফ্রেশ সেটটির। যে কোনো সেট কেনার সময় আপনারা সরাসরি গিয়ে ভালো লাগলে বাজিয়ে শুনে তারপর নেবেন ভালো লাগলে। আর যে কোনো প্রয়োজনে আপনি সেলারকে ফোন দিতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে, যে কোনো ইনফরমেশন জানার জন্য বা দাম জানার জন্য, অথবা নিজে গিয়ে সরাসরি দেখতে পারেন। তাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এইখানে আর তোমার আমার গল্প হয় না লেখা, ওইখানে আর জ্যোৎস্না ভাঙা আকাশ হয় না দেখা। পাখিটার সাথে জনম জনম, নদীটার সাথে দিন, বৃষ্টির সাথে বেলা বেলা, পাহাড়ের সাথে লীন। বংশী বাজে চারু সুরে, নকশি কাঁথা সেলাই, হংস মিথুন পরস্পরে তোমার সাথে মেলাই। তুমি আমি আমাদের আর হয় না মেলামেশা, বয়স আমার সময় থামায় যায় না চোখের নেশা।